নবীর আগমন করেছে, বিভিন্নভাবে আল্লাহ পাক নাম দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে এই পৃথিবীতে প্রেরণ করবেন। আল্লাহ জানাই দিলেন এই পৃথিবীর মানুষের জন্য কি হিসাবে প্রেরণ করবেন। আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই পড়েন না, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্ব জাহানের রব হলো, প্রতিপালক হলো, আমাদের মনিব হলো মহান আল্লাহ, সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দুনিয়াতে প্রেরণ করবেন রাহমাতাল লিল আলামিন, বিশ্ব জাহানের রহমত করে। বলুন সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন, আল্লাহর রবের রুবুবিয়্যাত, রবের যত জায়গার মধ্যে এই পৃথিবীতে যত জায়গায় আল্লাহর নাম নিশানা থাকবে, তত জায়গার মধ্যে আমার নবীর নাম থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য রহমতের নবী, মায়ার নবী, নূরের নবী উম্মতের জন্য আল্লাহ পাক রহমত হিসাবে প্রেরণ করেছে। এই রহমতের নবীকে যারা পেলেন, এই নবী যারা, এই উম্মতারা যারা পেয়েছেন, উম্মত যেন বেশি বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, কি জন্য হুজুর শুকরিয়া আদায় করার কারণ কি? কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে বহু নবী পৃথিবীতে প্রেরণ করেছেন। আমার নবীকে যত শান, আমার নবীর যত মান, আমার নবীর যত ইজ্জত, আমার নবীর আল্লাহ যত ভালোবেসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালাম থেকে ধরে শেষ নবী পর্যন্ত নবীর আগমন করেছে। কিন্তু আল্লাহ দুনিয়াতে সমস্ত নবীগণকে প্রেরণ করে দুনিয়াটার আল্লাহ সাজাইলেন। অনেকগুলো ফুলের বাগান, বাগানের মধ্যে অনেক ফুলের গাছ লাগাইলেন, গোলাপ ফুল লাগাইলেন, রজনীগন্ধা লাগাইলেন, হাসনেহেনা লাগাইলেন, অনেক ধরনের ফুলের গাছ। বাগানে ফুল আসে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা।
حسنت جميع خصاله صلوا عليه. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة لل. আলহামদুলিল্লাহ, আমরা মহান মনিবের দরবারে আলিশানে লক্ষ কোটি শুকর আর সুজুদ আদায় করছি যে মনিব আপনি আমাদেরকে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যে মানুষগুলোকে আল্লাহ পাক পছন্দ করেছেন, মায়া করেছেন, দয়া করেছেন, এই মায়ার দয়ার ভালোবাসার মানুষগুলোকে আল্লাহর ঘরে বসিয়ে দিয়েছেন। আমরা আল্লাহর ঘরে নবীর এই মিলাদুন নবীর এই বরকতময় সময়ে আসতে পেরেছি, আল্লাহ সুযোগ দিয়েছেন। এজন্য আমরা সকলে হৃদয় উজাড় করে আমরা আল্লাহ পাকের শুকর আদায় করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।